আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো Nabil Fashion-এর নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আড়ংয়ের নকশি কাঁথা নিয়ে আসলাম, একবারে পাইকারি দামে আপনাদেরকে আড়ংয়ের নকশি কাঁথা দিয়ে দিব। আর সাথে কিন্তু এত এত গিফট রয়েছে। আজকে আমরা মাত্র আটশো নিরানব্বই টাকা থেকে নকশি কাঁথা দেখাবো। এই গিফটগুলো সম্পূর্ণ থাকবে ফ্রিতে। সো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই একটা নকশি কাঁথা আছে, এটা হচ্ছে যশোরের নকশি কাঁথা, ডাবল পার্ট ইউজ করতে পারবেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই কাঁথাটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে, মাত্র মাত্র প্রাইস থাকবে অনলি বিয়াল্লিশশো টাকা। তারপরে পেয়ে যাচ্ছেন এই সুন্দর একটা কাঁথা, এটা হচ্ছে বেডশিট, এটা পেয়ে যাবেন ষোলোশো টাকা, দুইটা মাথা বালিশের কাভার সহকারে। দেন হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা আপনার আহ কাঁথা, কার্পেট কাঁথা, এটাও কিন্তু খুবই সুন্দর ইউনিক কাঁথা, কার্পেট কাঁথা, এটা মাত্র আঠারোশো টাকা। তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে সুন্দরী কাঁথা, সুন্দরী কাঁথা পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা আমাদের থেকে চব্বিশশো টাকায়, ডাবল সাইড ইউজ করতে পারবেন। খুবই সুন্দর ভালো মানের এই কাঁথাটি মাত্র চব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন, ডাবল সাইড ইউজ করতে পারবেন চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন খেজুর পাতা। কালার পেয়ে যাবেন দশটার মতো। এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে নকশি, নকশিরও পেয়ে যাবেন দশটার উপরে কালার। সো আপনারা নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করেন। এক হাজার নয়শো নব্বই টাকা নকশি, এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। বাগান বিলাস ভিআইপি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তারপরে এই হচ্ছে আপনার শুধু বাগান বিলাস, এটা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা বড় সাইজের কাঁথা। তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন আরেকটা চমৎকার কাঁথা, প্রত্যেকটা কাঁথারই আট থেকে দশটা কালার আপনি পেয়ে যাচ্ছেন, পনেরোশো পঞ্চাশ টাকা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়, এটা বেলুন কাঁথা মাত্র ষোলোশো টাকায়, খুবই সুন্দর একটা কাঁথা। তারপরে পেয়ে যাচ্ছেন আরেকটা সুন্দর কাঁথা, এটাও থাকবে মাত্র ষোলোশো টাকায়, খুবই সুন্দর একটা কাঁথা, অফারে দিয়ে দিয়েছি আমরা, মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কাঁথা। এই দেখেন খুবই সুন্দর কাঁথাগুলি। সো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট রাখেন, দেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারেন। পনেরোশো পঞ্চাশ অফার প্রাইস, পনেরোশো পঞ্চাশ টাকা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, এক হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কাঁথা। তারপরে এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, খুবই সুন্দর ভয়েল কাপড়ের আরামদায়ক কাঁথা। তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন তেরোশো টাকায় এই সুন্দর কাঁথাটি, তেরোশো টাকা। প্রত্যেকটা কাঁথার আটটা থেকে দশটা করে কালার হবে। এটা পেয়ে যাচ্ছেন চোদ্দশো টাকা, ভিআইপি আপনার পিঁপড়া কাঁথা পেয়ে যাচ্ছেন ষোলো মাত্র চোদ্দশো টাকায়। এটা পেয়ে যাবেন বারোশো টাকায়, কালার পেয়ে যাবেন দশটার উপরে। তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন সুজনি কাঁথা এক হাজার টাকায়, কালার পেয়ে যাবেন প্রায় আপনার দশটা পনেরোটা। সো নিতে হলে অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করেন আমাদের সাথে। সো পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায় মাগুরা কাঁথা। যেভাবে আপনারা অর্ডার করবেন, হোলসেলে নিলে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করেন, খুচরো নিতে চাইলে এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করেন। আর চলে আসেন ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং পাঁচ, Nabil Fashion. সো আসলে আপনারা এখানে থেকে অনেক অনেক নকশি কাঁথা দেখে শুনে বুঝে নিতে পারবেন। সাথে কিন্তু বাচ্চাদের কাঁথা আছে, পাঁচ পিসের সেট আমরাই দিয়ে দিচ্ছি বত্রিশ বাই চল্লিশ ইঞ্চি, মাত্র এগারোশো টাকায়। খুবই ভালো মানের ভয়েল কাপড়ের এই কাঁথাগুলি নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। সো এই গিফটগুলি কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে, সো আপনারা অর্ডার করে জিতে নিন গিফটগুলি।